ধুতি ধুতি ভিজে গেছে ভাই, ধুতি ভিজে গেছে। এই হলো পরিক্রমা রাস্তা। এখন আমি দাঁড়িয়ে আছি ইমলিতলা সিঙ্গারবট। হলো রাসমণ্ডল, আর আগে হলো পরিক্রমা রাস্তা। দেখুন, যে কৃষিঘাট এখন জলের নিচে ডুবে আছে, মা যমুনার এখন যে বুলে বাবা এখন জলের নিচে। দেখুন, এ দেখুন বুলে, এখান থেকে সোজা আমাদের ঘর যেখানে আমরা থাকি। আর এই দেখুন ঘরের সামনেই ঢুকতেই জল। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো আজকে ঘরের দুয়ারে জল দেখতে পাচ্ছেন, ঘর থেকে বেরোতে জল এসে গেছে। এটা যমুনার জল, এদিক দিয়ে পিছনে রয়েছে যমুনা, আর আমরা থাকি একটু আগে। আর আমরা 2023-এ যা দেখেছি, এবার 2025-এ তার রেকর্ড হয়ে যাবে। তার থেকে দুগুণা কি 10 গুণা জলের পরিস্থিতি হয়ে আসছে। এখনই পুরো 2022 সাল ফেল হয়ে গেছে, 23 সাল ফেল হয়ে গেছে। তো পরিস্থিতি এখন খুবই খারাপ, চারোদিকে জল আর জল আপনারা দেখে আসছেন। তো কেশিঘাট অলরেডি ডুবে গেছে, আপনাদেরকে আজকে ব্লগে দেখাবো। চিরঘাটের জল, সিঙ্গারবটের জল, ইমলিতলা জল উঠে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, ড্রোন ক্যামেরায় দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। হারি বল। এখান থেকে সোজা আমাদের ঘর যেখানে আমরা থাকি। আর এই দেখুন ঘরের সামনেই ঢুকতেই জল, এদিক দিয়ে ডাইরেক্ট যমুনা। হ্যাঁ, এদিকে জল, বৃষ্টির জল না কিন্তু যমুনার জল এগুলো ডাইরেক্ট। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট। কেশিঘাট দেখুন পুরো খালি, না এখানে মানুষ আছে না টমটম আছে না কিছু আছে। দেখুন এদিক দিয়ে তো অলরেডি আগে থেকে সেটা বেড়া দিয়ে দিয়েছে। এদিকে দেখেন এই যে বুলে বাবা এখন জলের নিচে, দেখুন এ দেখুন বুলে বাবা এখন জলের নিচে ডুবে আছে। কেশিঘাটে আর যাওয়ার সুযোগ নেই, কালকে আপনাদেরকে কেশিঘাট দেখিয়েছি, জল হালকা উঠেছিল। তো আজকে পুরো কেশিঘাট এখন জল আর জল আপনাদেরকে দেখাচ্ছি। জয় হো যমুনা মহারানী কি জয়। আমরা এখন কেশিঘাটে রয়েছি। এই সেই কেশিঘাট, যে কেশিঘাট এখন জলের নিচে ডুবে আছে, মা যমুনার এখন ওনার নিজের ঘরে ফিরে এসেছে। অনেক সুযোগ দিয়েছে, অনেক বছর অপেক্ষা করেছে, আর পারবে না। এখন মা যমুনা বলছে যে আমার জায়গা আমাকে ফিরিয়ে দাও, আমি আমার জায়গায় এখন বিহার করব। তো এই হলো কেশিঘাট। কেশিঘাট এখন জলে ডুবে আছে। এখানে পুলিশ পাহারায় চারদিক থেকে, যেন কেউ যমুনার দিকে না যায়। তো এ হলো কেশিঘাটের বর্তমান পরিস্থিতি। কেশিঘাটে আরে ইতনা জলদি নেই খুয়েগা। তো কেশিঘাটে এখন দাঁড়িয়ে আছি 2025 আজকের সেপ্টেম্বরের 6 তারিখ, আজকে সেপ্টেম্বরের 6 তারিখ 2025। আজকের দিনে রেকর্ডে যাচ্ছে বৃন্দাবনে কেশিঘাটে জল উঠে গেছে হাঁটু অবধি। তো আপনারা নোট করে রাখেন, এটা আবার আপনারা আবার ইয়ে করবেন। রাধে। এ হলো পরিস্থিতি। বর্তমানে কেশিঘাট টোটালি বন্ধ হয়ে গেছে। এদিকে দেখুন পুরো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। আর আগে এদিক দিয়ে আমরা আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, এদিকেও পুরো টোটালি বন্ধ করে দিয়েছে। যমুনার জল যেভাবে দ্রুত বাড়ছে, আপনার পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে, এই দেখুন যে রাস্তা আমরা হেঁটে বেড়াতাম, এই রাস্তা এখন স্নান করছে। এ হলো কেশিঘাটের পরিস্থিতি। আমরা এখন যাব সেই সিঙ্গার বোর্ডে, ওইদিকে জল উঠে গেছে, যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, তাও রিস্ক নিয়ে আপনাদেরকে যাবো। আর ওখান থেকে ড্রোন শট নেবো, এদিকে আর ড্রোন শট নেবো না, এদিকে আপনাদেরকে অনেক ড্রোন শট দেখিয়েছি। তো আপনারা এখন আসবেন কি না সে নিয়ে আমি লাস্টে শেয়ার করব। আপনারা অনেকেই আমাকে ফোন করে বলছেন এই পরিস্থিতি সেই পরিস্থিতি। সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিও দেখবেন, তারপরে আমার সঙ্গে এসে আমাকে ফোন করবেন। পুরো ভিডিও দেখবেন না, কি বলছি না বলছি জানবেন না, এসে ফোন করবেন, এটা কিন্তু চলবে না, ঠিক আছে? আগে ভিডিও দেখেন, যদি আপনার জানা থাকে ভিডিও দেখার পরও তাহলে ফোন করবেন। এই হলো এখন কেশিঘাটের পরিস্থিতি। কেশিঘাট পুরো ফাঁকা, দোকানপাট মোকানপাট সব চলে গেছে, শুধু লোকাল কিছু 2-3 লোক রয়েছে। এই হলো কেশিঘাট। বর্তমানে কেশিঘাটের এই হলো পরিস্থিতি। কালকে আমি দেখেছিলাম আপনার এই রুট, এই যে এখানে দাঁড়িয়ে আছি ওইদিকে পুরো খালি ছিল, খালি ছিল। এই যে এখানে একটা লোয়ার এই দেখতে পাচ্ছেন, ওই অব্দি জল এসেছিল। আর আজকে পুরো মানে কেশিঘাটের জল ঢুকে গেছে। বৃন্দাবনে কি অবস্থা, এরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইস, ধুতিমতি ভিজে যাচ্ছে, পরিস্থিতি এমন হয়ে গেছে এখন, হাঁটু অব্দি জল এখানে কেশিঘাটে। রাধে রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়।
তো কেশিঘাট ছেড়ে এখন চলে আসলাম নিধিবন মন্দির থেকে চিরঘাটে জল। আর এদিকে আপনার নিধিবন মন্দিরের সামনে দিয়ে আর মীরাবাই গলি দিয়ে ঢুকছি। এখন দেখুন এখানে রাসমণ্ডলের সামনে কি অবস্থা। এ দেখুন, এ হলো রাসমণ্ডল, আর আগে হলো পরিক্রমা রাস্তা। দেখুন এখানে দুই দিকে ব্যারিকেড লাগিয়েছে, আগে থেকে ওদিকে। তো মানে পরিস্থিতি এখন ড্রোন ক্যামেরা দেখতে হবে, কেননা ওইদিকে মোবাইল নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, মানে হাঁটু অবধি কম অবধি জল আছে। তো এদিক দিয়ে স্কুটি নিয়ে যেতে পারবো না, কেননা স্কুটি বন্ধ হয়ে যাবে, আবার এই দিক দিয়ে ঘুরে যেতে হবে অনেকটা, মানে খুব ঝামেলায় আছি। দেখুন কি অবস্থা, জল আর জল। বৃন্দাবনে এখন ঘরবন্দি হয়ে থাকতে হবে, চারোদিকে শুধু জল আর জল, না সিঙ্গারবোট, না কেশিঘাট, না ইমলিতলা, না আপনার পরিক্রমা মার্গ, চারোদিকে শুধু জল। আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গারবোটে, সিঙ্গারবোটে দাঁড়িয়ে আছি। এখানে মন্দিরের ভিতরে জল ঢুকে গেছে, আর পরিক্রমা মার্গ তো বলাই মুশকিল, কি হচ্ছে না হচ্ছে। তো চলুন আপনাদের দেখাচ্ছি। গৌর হরি বৃন্দাবন ধাম কি জয় হো।
बस बस इधर नहीं आना जाना कर, ठीक है वापस जा।
দেখতে পাচ্ছেন 2022 সাল ফেল করে দিল, হাঁটু জল ক্রস, ধুতি তো ভিজে যাবে ভাই। সিঙ্গারবোটে ইমলিতলার মাঝে এখন হাঁটু জল ক্রস হয়ে গেছে, এদিক দিয়ে আছে একটা নালা আছে এখানে, এ নালা তৈরি করে লড়ছে। আরে ধুতি ধুতি ভিজে গেছে ভাই, ধুতি ভিজে গেছে। এ হলো পরিক্রমা রাস্তা। এখন আমি দাঁড়িয়ে আছি ইমলিতলা সিঙ্গারবট, আমার পিছনে রয়েছে সিঙ্গারবট, আর আগে রয়েছে ইমলিতলা। এ হলো পরিস্থিতি, দেখুন। রাধে রাধে। ডুবে গেল আমাদের ব্রজভূমি, খালি বেঁচে আছে খালি একটু একটু মন্দিরগুলো। ওদিকে যাবো কি করে?
छड़ी लेके कहाँ घूम रहे हो?
कहाँ घूम रहा है देखो तुम्हारा सामने ही है।
এ হলো পরিস্থিতি। এখন আমি দাঁড়িয়ে আছি ইমলিতলা আর সিঙ্গারবটের মাঝামাঝি অবস্থায়। সিঙ্গারবট, ইমলিতলা সব ডুবে গেছে, চারদিকে জল আর জল। এখন পরিক্রমা রাস্তায় আমি এখন হাঁটু অব্দি জল রয়েছে। আগে ভক্তরা কত কষ্ট করে ওইদিকে যাচ্ছে, আমি আর কষ্ট করব না, আমি ডাইরেক্ট এখন ড্রোন ক্যামেরা আপনাদের দেখাবো। চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই। এখানে খুবই জলের পরিস্থিতি খারাপ, আর জল চারদিকে। রাধে রাধে, এ হলো পরিস্থিতি। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। চলো ওদিকে যেয়ে লাভ নাই, এদিক দিয়ে আমি বিদায় নিই আর ওখান থেকে ড্রোনটা উড়িয়ে দিই। রাধে। হ্যাঁ, ইধার से आओ, इधर से आओ।
राजा।
এই যে এখানে ভোলে বাবার মন্দির আছে, এ দেখুন ভোলে বাবা এখন জলের নিচে এখন হাবুডাবু খাচ্ছে। শ্রী রাধে শ্যাম, যমুনা মহারানী কি জয় হো, শ্যাম সুন্দর যমুনা মহারানী কি জয় হো। ফেসবুক প্রিয় ভক্তগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের ডেট আমি অলরেডি বলে দিয়েছি আপনাদেরকে। বৃন্দাবনের করুণ পরিস্থিতি, এই বৃন্দাবনে মা যমুনার সে বিশাল রুদ্র রূপ আমরা এখন দেখতে পাচ্ছি। আপনাদেরকে আজকে ড্রোন ক্যামেরায় পুরো বৃন্দাবন ধাম দর্শন করাবো। এখান থেকে আপনারা পুরো বৃন্দাবন ধাম দেখতে পাবেন। 400 মিটার আপনাদেরকে উপরে উঠাবো, ড্রোন উপরে উঠবে, আপনারা দেখতে পাবেন পুরো বৃন্দাবন। দেখতে পাচ্ছেন আপনারা, এ হলো ইমলিতলা, সিঙ্গারবট, চিরঘাট, কেশিঘাট জলের নিচে ডুবে আছে বর্তমানে। পরিক্রমা রাস্তায় অনেক জায়গায় জল উঠে আছে, এমনকি আজকে সিঙ্গারবটের মন্দিরেও জল প্রবেশ করেছে, সেটা আপনাদেরকে দেখাইনি আমি। আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে চারদিকে শুধু আর জল আর জল। এই করুণ পরিস্থিতি আমরা 2022 সালে 23 সালে দেখেছিলাম, কিন্তু আজকে আমরা সে রুদ্ররূপ মা যমুনার দেখতে পাচ্ছি। শুধু 2023 সালে যে রেকর্ড করেছে, 2025 সালে সেটা পেরিয়ে যাবে। কেননা যেভাবে প্রতিদিন জল বাড়ছে, সে জল বাড়া নিয়ে আপনারা হয়তো অনেকে কনফিউজ হচ্ছেন, অনেকে ভয় পাচ্ছেন। তো ভয় পাওয়ার বিষয়, বৃন্দাবনে চারোদিকে জল, অনেকে আসার জন্য প্রয়াস করছেন। আপনারা যদি এখন আসেন, এই মুহূর্তে যদি আসেন, তো আপনারা না পরিক্রমা করতে পারবেন, না আপনারা যমুনার ঘাটে যমুনার আরতি দেখতে পাবেন, না আপনারা যমুনার কিনারে গিয়ে বসে আনন্দ করতে পারবেন, সেই সুযোগ নেই। চারোদিকে শুধু জল। মেন মেন যে মন্দিরগুলো বেঁচে আছে, যেরকম রাধা গোবিন্দ মন্দির, রাধা দামোদর মন্দির, রাধা শ্যাম সুন্দর, রাধা গোপীনাথ, রাধা রমন, রাধা গোকুলানন্দ, মদন মোহন মন্দিরে, বাঁকে বিহারী মন্দিরের দিকে হয়ে আপনার যেতে হবে। মদন মোহন মন্দিরের সামনেও জল রয়েছে। তো বৃন্দাবনে মেন যে সাত দেওয়ালে রয়েছে, বাঁকে বিহারী রাধা বল্লভ রয়েছে, 8টা মন্দির, ওই মন্দিরগুলো আপনারা দর্শন করতে পারবেন। আর বৃন্দাবনে তো বেশি দর্শনীয় স্থানই নেই, যেরকম আপনারা এখান থেকে বর্ষানা যেতে পারেন, বর্ষানা, তারপর ওইদিকে আপনার রয়েছে বেলবনে যেতে পারবেন না, বেলবনে যেতে পারবেন না, ওইদিকে জল উঠে গেছে। ওই বেলবনটা ওইদিকেই আপনারা দেখতে পাচ্ছেন যমুনার উপরে। আপনাদেরকে চারোদিকে ক্যামেরা দেখিয়ে দিব, ওইদিকে বেলবন, ওইদিকে জল, চারোদিকে শুধু জল আর জল। বংশীবটের দিকে যেতে পারেন, ওইদিকে জল, মানে ওইদিকেও জলের না উঠলেও ওইদিকে রাস্তায় জল উঠে গেছে আর কি, এটা অনেকটা দূর ওইদিকে। কিন্তু বর্ষানা, নন্দগাঁও দর্শন করতে পারবেন। গোকুলে জল উঠে গেছে বিভিন্ন জায়গায়, মথুরাতে বিভিন্ন জায়গায়, বিশ্রামঘাট এবং আমাদের দ্বারকাধীশের সামনে ওইদিকেও জল উঠে গেছে বিভিন্ন জায়গায়। তো দেখুন নিধিবন মন্দিরটা কত সুন্দর লাগছে, চারোদিকে বৃন্দাবন আপনারা দর্শন করতে পারছেন। ড্রোন ক্যামেরা আপনাদের দেখাচ্ছি। এরকম সুন্দর ভিডিও আপনারা একমাত্র Akash Vrindavan Vlog-এ দেখতে পাবেন, হাই কোয়ালিটি ভিডিও এবং খুব সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নিউ আপডেটের জন্য আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে ভিডিওটা কালেকশন হয়েছে, আজকে ভিডিওটা পাচ্ছেন 6 তারিখ। ভিডিও স্টার্ট করেছি 12টা বাজে থেকে, এখন প্রায় 3টা বাজে চললো। কয়টা বাজে আপনারা ভিডিও পাবেন বলা মুশকিল। Drone shot, video edit, shot করা, ক্যামেরা নেওয়া, মানে অনেক ঝামেলা, 3 ঘন্টা তো লেগেই যায় সঙ্গে সঙ্গে ভিডিও এডিট করে ছাড়তে গেলে। তো এই হলো পরিস্থিতি। তো অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিউ আপডেট পাওয়ার জন্য আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনাদেরকে বৃন্দাবনে নিউ আপডেট দিতে থাকবো। রাধে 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 রাধে। তো সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি সনাতনী হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দিরে সেবায় যুক্ত হন, সবাই ডোনেশন করুন শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে। আমরা এই জীবন পেয়েছি, আমাদের একদিন না একদিন এই জীবন ছেড়ে চলে যাব। শেষ জীবনের সঞ্চয় আমরা কি করি? গাড়ি বাড়ি মাকান জায়গা সম্পত্তি করছি, কিন্তু শেষ জীবনে আমরা সব ফেলে রেখে চলে যেতে হবে। কিন্তু সঞ্চয় হলো কি? ভবনদী পার হওয়ার সঞ্চয় হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু করা, তার জন্য ঘর বানানো, তার মন্দির সেবা পূজা করাই হলো আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য। তো সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই মন্দিরের জন্য ডোনেশন করুন, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, ফোনপে গুগল পে করতে পারেন। কেউ যদি মন্দিরের জন্য বড় কোনো ডোনেশন করেন তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, Shri Radha Madhav Mahaprabhu trust, bank detail আপনাকে দিয়ে দিব। আর যদি কেউ সারা জীবন থাকতে চান তাহলে আপনার সেরকমভাবে ডোনেশন করতে হবে মন্দিরের জন্য, যেন ভগবানের সেবা হয়, প্লাস আপনি থাকতে পারেন। তো সকলের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য ডোনেশন করুন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হবে, ভগবানের সেবা হবে, আমরা ভক্তরা সেবা করে আনন্দ পাবো। অনেক ভক্তরা আসবে বৃন্দাবনে, তাদের জন্য ফ্যাসিলিটি থাকবে, নিত্য বৈষ্ণব সেবা, ভক্ত সেবা, ভক্তদের জন্য কিছু রুমের ব্যবস্থা থাকবে, ফ্রি প্রসাদের ব্যবস্থা রাখার চেষ্টা করব। গীতা ভাগবত পাঠ, ভগবানের নিত্য সেবা, নাম কীর্তন এবং গীতা ভাগবত পাঠ। তো অনেক মনের মধ্যে অভিলাষা রয়েছে, যেগুলো সেবা আমার হৃদয়ে রয়েছে সেগুলো আমি এখন করতে পারছি না জায়গার অভাবে। তো আপনারা সকলেই মন্দিরের জন্য ডোনেশন করুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। সকলের মাধ্যমে মন্দির হয়, এক হাত দ্বারা কখনো হয় না। তো এটাই রিকোয়েস্ট রইল। রাধে রাধে।